ফাতিহা তেলাওয়াত করবে ওই তার তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল আছে না নাই সে যদি আবার আরেকজনের শিখায় ওই লোক যদি আবার আরেকজনের শিখায় দেয় এরকম যতজনকে তারা শিখাবে প্রত্যেকের তেলাওয়াতের একটা পার্সেন্টেজ সওয়াব আপনার আমল নামায় ঢুকায় দিবে কে এজন্য কোরআন নিজেও শিখবো অন্য কেউ শেখাবো রাজি আছেন কমসে কম এক লক্ষ টাকা বেতন হওয়া দরকার ঠিক কিনা খেয়ে না পড়ে অল্পতে তুষ্ট থেকে যারা সুক্রিয়া করে এরা আমাদের মসজিদের মসজিদের একটা মহাজ্জিনের গলা হবে এরকম বিশাল উঁচু ময়দানে সবাই আমরা দিকে কিরে ভাই তোর গলা উঁচু কেন সে বলবে আমার এই গলা দিয়ে প্রতিদিন পাঁচবার আমি আজান দিয়েছি ক্যামতের ময়দানে ঠিকই সম্মানিত দুনিয়ায় আমরা চিনলাম না ওনাদেরকে এই জন্য কোরআন শিক্ষার আসর জন্য আমরা গড়ে তুলি তালিমুল কোরআন প্রজেক্ট লাগবে শিশুদের কোরআন শিক্ষার আসর নারীদের কোরআন শিক্ষার আসর বয়স্কদের কোরআন শিক্ষার আসর আমরা কোরআন শিখে মরতে চাই কোরআন জেনে মরতে চাই নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন আল্লাহ কোনো এক্সকিউজ গ্রহণ করবে না সব পারো হিন্দি তো ঠিকই কইতে পারো হিন্দিতে কথা কইতে পারে না ছেলেবেলারা হিন্দি সিনেমা এমন দেখা দেখে হিন্দিতে কথা কইতে পারে তো হিন্দি ভাষা বুঝতে পারলে শিখতে পারলে আরবি পারলা না কেন কোন এক্সকিউজ ওজোর আপত্তি সেদিন আল্লাহ গ্রহণ করবে আসলে আমরা কোরআন পড়ি প্রতিদিন একটা আয়াত হলেও কমপক্ষে আমরা যেন কোরআনের অর্থ পড়ি বঙ্গানুবাদ পড়ি রাজি আছেন তো আপনাদের স্মার্টফোন আছে কার কার হাতে কোরআন নাই সে আনস্মার্ট ঠিক না যার মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস আছে ডাউনলোড করে অ্যাপস রেখেছে সেই হচ্ছে আসল স্মার্ট ইজ দ্য রিয়েল হিরো হিজ দ্য রিয়েল স্মার্ট এই জন্য মোবাইলের অ্যাপসের ভেতরে কোরান ঢুকাইতে হবে ডু ইট ইউজ করলে প্লে স্টোরে যাও যে তুমি বাংলা কোরান লিখে চলে আসবে আইফোন যদি ইউজ করো অ্যাপ স্টোরে যাও ওখানে যে বাংলা কোরান লিখে চলে আসবে সহজ এত সহজ হওয়ার পরেও আল্লাহ কি বললেন আমরা যদি না শিখি না জানি আল্লাহ কি ক্ষমা করবে যা বলা সব আল্লাহ বলে দিয়েছে এই কোরান এই কোরানে শুরু হয়েছে বিস্মিল্লা রহমানের রহিম দিয়ে মানে বা দিয়ে কে দিয়ে চিল্লায় বলেন না কি দিয়ে বাদ না আরে কোরআন শেষ হয়েছে নাস দিয়ে যে সুরার শেষ আয়াত হচ্ছে মিনাল জিন্নাতি ওয়ান নাস বার সিন মিলাইলে হয় মানে যথেষ্ট এই বাস মানে সাফিসিয়েন্ট কাফি আল্লাহ বুঝালেন এই তিরিশ পাড়ায় একশো চোদ্দোটা আমি যা দিয়েছি এটাই বাস যথেষ্ট নতুন করে আর কিছু লাগবে না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য মোবাইলে কোরআনের অ্যাপস ঢুকাইবেন কে কে ঢুকাইবেন আজকে থেকে দেখি আমারে দেখানোর জন্য হাত তুলছেন দেখাতে হবে একজন রে তিনি কে আল্লাহরে দেখান আল্লাহর ফেরেস্তারে দেখান এখন কই মারছে হাত আল্লাহর ফেরেশতার কথা কইছেন আমি ভয় ঢুকছে ঢুকাবেন ঢুকাবেন এদিকে হাত তুলে না কেন আছে মাশাআল্লাহ আল্লাহ নামান আল্লাহ তুমি সব ভাইদেরকে কবুল করো আমরা যেন মোবাইলে হিন্দি সিরিয়াল না দেখি আমরা যেন না দেখি উলঙ্গ নৃত্য যেন না দেখি আমরা যেন এই মোবাইলে পড়ি আমরা কান দিয়ে যা শুনবো তাতে যেন সবাব হয় আমরা চোখ দিয়ে যা দেখবো তাতে যেন সওয়াব হয় ঠিক কি না দায়িত্ব নিয়ে ছে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাসির কেউ বন্ধ করতে পারবে না এটা এমন কিতাব এই কিতাবের পিছু লেগে লাভ নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা বিশ্বময় অনেকে অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের এই খোদ ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালায় দিব তাইলেই কোরআন শেষ কোরআনের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলে তাই পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে পরে দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে ৩৩ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখলো না এই কোরান আগুনে জ্বালাই দিলে কোরান দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেফসখানাগুলোতে যে দেখেছি ছোট্ট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরান পরে কোরান তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেথে রাখে ওই কোরান মুসলমানদেরকে শিখিয়েছে কে সে আল্লাহ বললেন আর রহমানু আল্লামাল কোরআন খলকাল ইনসান আল্লামাহুন বায়ান আল্লাহ বললেন আমি মেহেরবান আমি কোরআন শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কি করেন আল্লাহ বলেন খলকাল ইনসান আমি মানুষ বানিয়েছি সুবহানাল্লাহ আল্লাহ পড়েন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানব সৃষ্টির তিনটা পদ্ধতি কোরআনে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানাইছে বলেন আদাম আর হাওয়া সালাম এদের বাবা মা ছিল দুই নম্বর পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম ঈসা সালাম তিন নাম্বার পদ্ধতি হচ্ছে মাও আছে বাবাও আছে এই পদ্ধতিতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদেরকে বানিয়েছেন তাহলে পদ্ধতি কয়টা তিনটা আদম আলাইহিসসালামকে বানানোর পদ্ধতিও তিনটা প্রথমে আল্লাহ ইন লাজ এটেল মাটি নিলেন তারপর নিলেন হামাইম মাসনুন কাদা মাটি তারপরে এটার বানালেন ঠনঠনে শুকনো মাটি সাইয়েদনা আদম আলাইহিসসালামের অবয়ব তৈরি করলেন 60 হাত লম্বা করে সাইয়েদনা আদম আলাইহিসসালামকে যখন আল্লাহ বানিয়েছেন কয় হাত লম্বা সাহিবুখারের বার্ন না লাম্মা খলা খাল্লাহু আদমা ওয়াকানা তুলুহু সিত্তু না আল্লাহ তালা যখন আদম আলাইসাল্লামকে বানালেন সাইট হাত বা সাইট গজ লম্বা করে বানালেন আপনারাও যারা জান্নাতে যাবেন ষাট হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবেন পায় হাত লম্বা সুমান্লাহ পড়বেন না আদম আলাইসাল্লামকে বানালেন আবার মায়ের পেটে যে আমরা বড় হলাম এখানেও আমাদের তিনটা ক্যাটাগরি তিনটা ধাপে তিনি আমাদেরকে বানালেন মায়ের পেটে নয় মাস কি করছিলেন মনে আছে আপনাদের শরীদপুরের ভাইরা মনে নেই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নেই ঠিক কিনা মাস মাস কই যে ছিলাম কোথায় ছিলাম আমরা মনে করতে পারি না স্মৃতির পাতা হাতড়িয়ে যত পিছনে যায় আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মনে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরায়ুর দেয়ালের মধ্যে লেপটে ছিলাম নোথফা আলাকা স্পার্ম মদগা ব্লাড ক্লট দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট ছিলাম ওইটার আল্লাহ বড় করতে আরম্ভ করলেন বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোশতপিণ্ড বানালেন আমরা প্রত্যেকে এরকম একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভিতরে আল্লাহ কঙ্কাল ঢুকালেন আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অবয়বটা ঢুকালেন তারপরে আবার গোশত দিয়ে প্যাকেট করলেন তার উপর আবার চামড়ার প্যাকেট পরায় দিলেন পড়েন সুবহান আল্লাহ এরপরে নয় মাস পরে এই পৃথিবীর বুকে স্মুথলি আমাকে আসার সুযোগ দিলেন কে একথায় আল্লাহ সুরাল মোমের বললেন অল্লাহ কদ্দে ফল্লাম কনাল ইংস না মিংসুলালতিমিং তি সুম্মা আল্লাহুন তুফতং ফি কর নিম্মখিন ثم خلقنا النطفه علقه فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر ফতাব কান্ হাস নুন খালি পড়েন আল্লাহ হা আমাদেরকে তৈরি করলো কে আল্লাহ দশ মাস আমাদেরকে খাবার দিলো কে অক্সিজেন দিলো কে দেখেন দুনিয়ার কেউ কিন্তু আমার খোঁজ নিতে পারে নাই ভিতরে যেয়ে পারছে ওই গোপন জায়গায় একজন আমার রিজেক্ট দিত তিনি কে আমার নাভির সাথে আমার মায়ের জোরায়ুর একটা কানেকশন ছিল ওই একটা লাইন দিয়ে আমাদের সবাইকে আল্লাহ খাবারের ব্যবস্থা করেছেন পানির ব্যবস্থা করেছেন বাতাসের ব্যবস্থা করেছেন দুনিয়ায় আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা ওই খাবারের লাইনটা কেটে দেয় ঠিক কি না সিজার করার পরে বাচ্চাদেরকে বের করে কেঁচি দিয়ে যারা সিজার করে ডাক্তাররা কি করে কেটে দেয় বাচ্চার পা ধরে মাথাটা নিচু করে নিতম্বের মধ্যে থাপ্পর মারে কয়েকটা তারপরে বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে ঠিক কি না আমরা আমাদের কানে শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে আল্লাহ নয় মাস দশ মাস মায়ের পেটের ভেতরে ছিলাম কেউ তো খোঁজখবর নিল না তুমি এক লাইনে খাবার এক লাইনে পানি এক লাইনে বাতাস ঢুকিয়েছ নয়টা মাস এই খাবারের লাইন আমার ঠিকঠাক ছিল আমার টেনশন ছিল না দুনিয়ার বুকে আসার সাথে সাথেই এদের সাথে আমার কি শত্রুতা আমি জানি না আসার সাথে সাথে আমার খাবারের লাইনটা কেটে দিচ্ছে আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল মানুষগুলো কেটে দিল আমি এখন কি খাবো আমি এখন যাব কই আল্লাহ বলে কাঁদিস না আট মাস যেমনি খাওয়াইছি এখনো খাওয়ানো শোমান্লাহ পড়েন খাবারের একটা লাইন ছিল কেটে দিয়েছে ওই একটার বিপরীতে তোর মায়ের বুকের ভেতরে এখন খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম খালা খালিংসান তিনি মানুষ বানিয়েছেন মানুষের যা দরকার তার ব্যবস্থাও করে দিয়েছেন চিল্লায় বলেন ঠিক কি এজন্য জন্য আল্লাহ বললেন আমি আমি তোমাদের কোরআন শিখিয়েছি আমি মানুষ তৈরি করেছি আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি পড়েন আল্লামাহুল বয়ান আমি তোমাদেরকে বয়ান শিখিয়েছি যে আমরা বয়ান করি আমাদের যে ভাষা এই ভাষা কার দান আমাদের বাংলা ভাষা কার দান পৃথিবীতে অনেক ভাষা আছে একটা ভাষার প্রকাশভঙ্গির সাথে আরেকটার মিল নাই একটার প্রকাশভঙ্গির সাথে আরেকটার মিল নাই চাইনিজরা চাইনিজ ভাষায় কথা বললে ইংরেজরা কিচ্ছু বুঝে না ইংরেজরা বললে আরবরা বুঝে না আরবরা বললে মালায়েরা বুঝে না মারায়রা বললে আফ্রিকানরা বুঝে না সুবানলা পড়েন আমি অনেক দিন দেশের বাইরে থাকি দশ বছরেরও বেশি আমি পড়াশোনা করি এখনও পিএইচডি করি তো মিশরে যখন আমি পড়াশোনা করতাম তখন দেখতাম এক এক ভাষা এক একজন কথা বলে আমরা বাঙালিরা যদি কোনো কথা বলে হাসা হাসি করি হেসে হেসে আমরা কুটি কুটি হয়ে যাচ্ছি মরে যাচ্ছি কিন্তু ওরা হাসে না বিদেশিরা ওরা বুঝে নাই তো আবার ওরা যখন কথা বলে হাসে আমরা কিছুই বুঝি না সুমান আল্লাহ পড়বেন না ওইটা বাদ দেন আমাদের বাংলাদেশে আসেন আমাদের বাংলাদেশে এক এক জেলার সাথে আরেক জেলার ভাষার ভিন্নতা আছে না নাই সুমান আল্লাহ পড়বেন না ঢাকার অনেক অমিল চট্টগ্রামের অমিল আছে না নাই সবচেয়ে বেশি অমিল সিলেটে আর চট্টগ্রামে ঠিক কিনা ওনাদের ভাষাগুলো এমন শুনলে বুঝার উপায় নেই যেটা বাংলা ভাষা না অন্য ভাষা কিন্তু প্রত্যেক আঞ্চলিকতায় একটা মাধুর্যতা আছে না নেই পাক এই কোরআনের মধ্যেও আঞ্চলিকতার দাম দিলেন হিসাম বিন হাকিম বিন হিজাম কোরআন থেকে তালাত করতে শুরু করলেন এই তালাত শুনে সাইদান ওমরে ফারুক ওনার ঘাট ধরে টেনে বিশ্বনবীর কাছে নিয়ে আসলেন ওমরে ফারুক বললেন ইয়ারে সৌল্লাহ দেখেন হিসাম বিন হাজিম কেমন করে কোরান পড়ে দেখেন ভিন্নভাবে কোরান পড়ে আপনি শিখাইছেন একভাবে ও পরে আরেকভাবে ভাবে ওর বিচার করেন আসলে আরেকভাবে ভাবে পরে নাই অন্য আঞ্চলিকতায় পড়েছে যেমন আমরা পড়ি অদ্দোহা ওয়াল্লাইলি ইদা মা ওদ্দা আঁকা রব্বুকা ওয়ামা কলা বলেন ক্যামিনাল উলা কিন্তু কোরানের আরেকটা লাহজা বা আরেকটা পড়ার পদ্ধতি আছে যেখানে ওনারা পড়ে অদ্দো হে বললাই সাজে মা ওদ্দা আঁকা রব্বুকে ওয়া মে কলে সুবানলা পড়বেন না হাসিম বিন হিকাম এরকম বাঁকা করে পড়ছিলেন ওমরে ফারুকে বাঁকাটা শিখেন নাই উনি শিখছিলেন সোজা ওমরের ফারুক আবার সোজা খাপটা পছন্দ করতেন সুবহানাল্লাহ পড়েন বিষ্ণু বললেন হিসাম বিন হিজামকে তুমি ছাড়ো বললেন হিসাম তুমি কিভাবে পড়েছো হিসাম বলে আমি এইভাবে পড়েছি বললেন হা বললেন হাকাদা উংিলাল এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই ওমর তুমি কিভাবে পড়েছো ওমর বললেন আমি তো এইভাবে শিখেছি বিষ্ণু বললেন এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই আলা মিনহু আরবি ভাষা একটা কিন্তু এর মধ্যে আঞ্চলিকতা আছে সাতটা এই সাতটা আঞ্চলিকতা দিয়ে কোরআন নাজিল করেছে কে এই জন্য আঞ্চলিকতার মর্যাদা আল্লাহ কোরআনেও দিলেন এই জন্য বললেন আমি মেহেরবান আমি কোরআন শিখালাম আমি মানুষ বানালাম আমি তোমাদেরকে ভাষা শিখালাম সুবহানাল্লাহ পড়েন এরপর আল্লাহ বললেন সূর্য আমি তৈরি করেছি তোমাদের হিসাবের জন্য হিসাব আছে না নাই সূর্য আর চাঁদ চাঁদ আর সূর্যকে আল্লাহ এই মহাবিশ্বে দিয়েছেন হিসাবের জন্য ঠিক কিনা আল্লাহর হাবিব বললেন সুমি রু ওয়াফ তিরু লিরু ইয়াতি চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙ্গ আমরা রমজান শুরু করি কি দেখে জোরে বলেন ঈদ শুরু করি কি দেখে আসামসুয়াল কাম আরুবেসবান সূর্য চন্দ্রের গায়ে লাগে না চন্দ্র সূর্যের গায়ে লাগে না কোনোদিন কি দেখেছেন সূর্য আর চন্দ্র ধাক্কা লাগছে দিনের ভেতরে রাত ঢুকে গেছে রাতের ভিতরে দিন ঢুকে গেছে এরকম কি কখনো হয়েছে সবকিছু একজনের আইন মানে চিল্লায় বলতে হবে তিনি কে এরপরে আল্লাহ বললেন ওয়ান নাজমু শাজারু ইয়াসজুদান আকাশের তারকারা জি আর বৃক্ষমালা একজনকে সিজদা করে তিনি কে আকাশের তারাগুলো আল্লাহর সিজদা করে কিন্তু আমরা আল্লাহর সিজদা করতে চাই না গাছগুলো আল্লাহর জিকির করে কিন্তু আমরা জিকির করতে চাই না ঠিক কি না অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দ্য ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে একটা গাছ সুমানলা কইতে বললেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় গাছ রুকু করে আছে আমরা রুকু করি না আমরা সেজদা করি না কেয়ামতের দিন আল্লাহ বলবে আমার সেজদা দিয়ে দেখা আপনারা যারা নামাজ পড়েছেন সেজদা দিয়েছেন তারা আল্লাহ আকবর বলে সেজদায় লুটিয়ে পড়বেন আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না